আমাকে একজন একটা কথা বলেছিল, মধ্যবিত্ত পরিবারের ছেলে হয়ে এত বড় স্বপ্ন দেখা ভালো না। আজ আমি একটা কথা বলতে চাই যে মধ্যবিত্ত পরিবারের সন্তান হয়ে জন্মগ্রহণ করাটা কোনো ভুল না। Proud to be in middle class. আজকে আমি ওই সকল মানুষদেরকে উদ্দেশ্য করে কিছু কথা বলবো যারা জীবনের প্রত্যেকটা ধাপে বারবার মনে করিয়ে দেন যে আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান। ভাইরে, এই দুনিয়ার বুকে কেউ জন্মগ্রহণ করার আগে জানে না যে সে কোন পরিবারে জন্মগ্রহণ করতে যাচ্ছে। আচ্ছা, আমাকে একটা কথার উত্তর দেন, আপনারা কি জন্মগ্রহণ করার আগে জানতেন যে আপনারা বড়লোক হতে যাচ্ছেন? আমরা কেউই জানি না। মিডল ক্লাস ফ্যামিলিতে জন্মগ্রহণ করার মানে এটা না যে আমাদের কোনো অধিকার নাই, আমাদের কাউকে ভালোবাসার অধিকার নেই, আমাদের জীবনটা খেলনা না। এই সমাজে এই ফ্যামিলি এটা জাস্ট তুলে ধরে আনে শুধু আপনাদের মতো কিছু নিকৃষ্ট নোংরা মানুষজন। তাহলে আপনিও তো মানুষ, আমিও তো মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি, তাহলে আমার ভুল কোথায়? আমি কোন পরিবারে জন্মগ্রহণ করব এটা তো আমি জানতাম না। যদি মধ্যবিত্ত পরিবারের সন্তানদের উপর এত ঘৃণা করেন, তাহলে আপনারা কেন আসবেন আমাদের লাইফে? আপনাদের জীবনটা জীবন, আমাদের জীবনটা কি খেলনা মনে হয় নাকি? সফলতা কখনো বলে কেউ আসে না। লাইফে সবাই একটা না একটা সময় ভালো কিছু করবেই। এই যে মিডল ক্লাস হাই ক্লাস ফ্যামিলির যে ট্যাগটা না, এই মিডল ক্লাস ফ্যামিলির ট্যাগ একটা মানুষই পরিবর্তন করতে পারে। আপনাদের মতো এইসব নিকৃষ্ট মানুষের কিছু কথা কখনো ভোলার মতো না, যারা জীবনের প্রত্যেকটা পদক্ষেপে মনে করিয়ে দেন যে আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান, তুমি আমাকে ভালোবাসার অধিকার রাখো না। আমি সকল ভাই বোন, দাদা দিদিদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই, যদি এই ফ্যামিলির স্ট্যাটাস দেখে ভালোবাসতে হয় তাহলে মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেদেরকে ভালোবাসেন না, আমাদের সাথে নাটক কইরেন না। আমরাও মানুষ, আমাদেরও কষ্ট হয়, আমাদের জীবনটা খেলনা না।